দেখি ম্যাম, প্লিজ আপনার একটু হাতটা দিন, প্লিজ আপনার একটু হাতটা দিন, আপনার একটু হাতটা দিন প্লিজ, হাতটা দিন, রাখুন, হাত রাখুন এখানে। Thank you. এই যে নেল পালিশ পরিয়ে দেবো যে এরকম। আপনি কি এই ডিজাইনটা নেবেন? এটা নেবেন এরকম? এরকম আপনি ভালোবাসেন? খুব পছন্দ করেন এরকম? পরবেন এরকম হাতে? এই যে এখানে এখানে দেখি দেখি দেখি, এটা আপনাকে ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে এটা, দেখি। ম্যাম আপনার বয়স কত? ব্যথা? আচ্ছা দেখি দেখি। ও আপনার কি এই কালারটা ভালো লাগে?
না।
ভালো লাগে না? আচ্ছা, তাহলে আপনি কি কালার নেবেন? Red colour?
না।
রেড কালার নেবেন না?
না না।
তাহলে কি কালার নেবেন? ব্লু? ব্লু কালার আপনার পছন্দ?
না।
পছন্দ না?
না না।
আচ্ছা দেখুন তো ভালো লাগছে ডিজাইনটা?
দিদি।
হ্যাঁ, দিদির মতো কালার পরবেন?
হ্যাঁ।
হুম, আমি তাহলে নেল পালিশটা নিয়ে আসবো?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি তাহলে, আপনি কি চারকোনা নখ নেবেন না গোল নখ নেবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই ডিজাইনটা আপনার ভালো লাগবে?
না।
ভালো লাগবে না? আচ্ছা ম্যাম আপনার বাড়ি কোথায়? ম্যাম আপনার বাড়ি কোথায়? আপনি বারবার হাতটা সরিয়ে নিচ্ছেন কেন? সরিয়ে নিচ্ছেন কেন আপনি বারবার হাতটা? আপনার কি পছন্দ? আপনি আমার কাজ দেখেছেন আগে?
না।
দেখেননি? তাহলে কি করতে এসেছেন? এমনি এমনি এসেছেন?
না।
তাহলে ও ওইরকম নেল একটা এক্সটেনশন করতে এসেছেন?
না না।
তাহলে আপনার কি কোনো ফাংশন আছে?
না।
কোনো প্রোগ্রাম আছে এর মধ্যে?
হুম।
আপনার কি এরকম তো কোনো প্রোগ্রাম আছে?
না।
তাহলে এমনি এমনি করতে এসেছেন?
না।
করতে আসেননি?
না।
কি করতে এসেছেন? ঘুমাতে এসেছেন? ওই যে এই হাতে এরকম করবেন?
হুম।
হুম, আর একটা কি কালার করবেন? হ্যাঁ এই যে এই যে। আচ্ছা এর মতো হাসতে পারবেন?
না না।
পারবেন না?
না না।
আচ্ছা দেখি কুকুরের টুপিটা একটু পরেন তো দেখি। ঘাউ ঘাউটা ভাল লাগে? হ্যাঁ। আচ্ছা বাইরে কি ঘোড়ার গাড়ি দেখেছিলেন আপনি?
না।
দেখেননি?
না।
আচ্ছা আপনি কিসে, আপনি কিসে করে আসলেন এখানে?
আপনার নখগুলো তো ছোট ছোট কেন? আপনি ছোট তাই? আপনার নখগুলো তো ছোট কেন? বড়ই আছে? তাহলে দেখি দেখি দেখি। আচ্ছা আচ্ছা, এটা ভালো, এটা ভালো লাগছে। এখন বলুন কোন ডিজাইনটা দেবো, এটা না এটা? কোনটা দেবো? কোনটা আপনার পছন্দ? কোনটা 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 আপনার পছন্দ বলুন? মা, আপনি কি চা খাবেন? চা খাবেন না চকলেট খাবেন? কোনটা খাবেন? কি খাবেন বলুন? আপনি কি চা খাবেন না চকলেট খাবেন? আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে হাতে একটু, আপনার হাতটা খুব বাজে হয়ে গেছে, একটু এই যে একটু ওষুধ দিতে হবে। দেখি, হাত দিন, হাত দিন, হাত দিন, আঙুলটা দিন, আঙুলটা দিন, দিন, আঙুল দিন, আঙুল দিন, এটা মালিশ করে দিই। আচ্ছা ফেলে দেবো বুঝিটা? আচ্ছা ঠিক আছে, মালিশ করে দিই, মালিশ করে দিই। আরে আপনি এরকম করছেন কেন? আপনি এরকম করছেন কেন? আমাকে তো কাজটা করতে দেবেন, কাজটা তো করতে দেবেন আমাকে। এরকম তুমি দাও, আপনি দেন, আপনি দেন। আচ্ছা আপনি আপনার ওই বোতলটা নেবেন? ওই বোতলটা, ওই যে বোতলটা, ওটা নেন? ওটা আপনার? আপনার না? তাহলে আচ্ছা, তাহলে আমি মেখে নিই লোশনটা, নষ্ট করে তো লাভ নেই। আচ্ছা, তো আপনি কি দেবেন একটু? হাত পাতুন তাহলে, হাত পাতুন। নাও, ভালো, এই যে এরকম করে মাখতে হয়। দেখুন আপনি তো কিছু পারেন না, এদিকে তাকান। ও বাবা, আবার মুখেও দিতে হয় নাকি?
না,
দিতে হয় না তো দিচ্ছেন কেন? দেখি হাতের এই বাবা, এই মা, নখটা তো কি নোংরা হয়ে গেছে। দেখি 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 না, দেখি। আপনি কি জানেন নখ না কাটলে কি হয়? হ্যাঁ দেখুন, আমি এই যে আপনাকে যে এই নখটা যে এরকম করে দেবো, এই যে আমি কাটবো। এখানে কাটবো? আচ্ছা, আগে হাত দিন, ওই হাত দিন।